রাতের আধারে উঠেছেন কেন? প্রশ্ন রাতে রাতে কি? আমি রাতে রাতে ঘর উঠেছি।
আমি লুটপাট খান।
আমার নাম মোসাম্মদ মালা বেগম। আমি দক্ষিণ দাসপাড়া নূতন বাজার আমাদের বাসা। ১ নং ওয়ার্ডের সভাপতি সহেব হাওলাদার আমাদের জমি জমা দখল করে নিতে আছে, বিভিন্ন হুমকি ধুমকি দিয়ে লোকজন নিয়ে ঘর দখল করতে আছে। রাত 12টা থেকে 1টার মধ্যে ঘর দখল করছে। যেই আমাদের দেখছে বিভিন্ন লোকজন আইসা কি করছে, মানে তাদের বাধা দিচ্ছে, তারা আমাদের হুমকি দিচ্ছে যে বিএনপির সভাপতি এই সমস্ত নিয়ে। তারপর লোকজন তারা খালের উপরে কেউ লাফাই পড়ছে, কেউ এদিক সেদিক চলে গেছে। আমাদের এই জায়গায় একটা ঘর ছিল, প্রায় 2-2.5 লাখ টাকার ঘর ছিল, কিন্তু সেই ঘর উদা হয়ে গেছে। রাতের আধারে তারা কি করছে না না করছে তারা আমরা জানি না। আমরা দেখে শুনে এই জায়গায় আসছি যে তারা কি করছে। আমার স্বামী মালয়েশিয়া থাকে, আমার ভাসুরে ঢাকা থাকে। আমরা মহিলা মানুষ কিছু করতে পারি না। তারা বিভিন্ন হুমকি ধুমকি দিয়ে আমাদের মানে সরাইয়ে দিয়েছে। আমাদের একটা ছেলে আছিল, তো সেও অসুস্থ হয়ে পড়ছে, মানে হুমকি দিতে ভয়ে। আর তারা আমাদের বিএনপির ই দেখে মানে ভয় দেখাইয়া তারা মানে জোর দখল করতে আছে।
হারুন ভাই, আপনি এই বিষয়ে কি জানেন?
ব্যাপার হচ্ছে এই নিয়ে জমি নিয়ে একটা, এটা জমিটা আগে বাহাদুরের ঘর ছিল, হ্যাঁ, সেই ঘরটা আবার কীভাবে বিলীন হয়ে গেছে, পরবর্তী আরও একটা ঘর ছিল। এরপরে এই ঘরটা নিয়ে আমরা একটা বসছিলাম, সাহেব সহ আমরা বসছিলাম। বসার পরে আমরা বলছি ঠিক আছে, এখন তোমরা কিছু করো না, এটা যদি কাগজপত্র দেখে যারা জমি পাইবে তাদেরকে এটা সুষ্ঠু বন্টন করা হবে, ঠিক আছে, এই অবস্থায় রয়েছে। তারপরে গতকাল রাত্রে 1টার সময় বাহাদুরের বউ আমাদের ফোন দিচ্ছে যে আমাদের জায়গায় ঘর তুলতেছে। কে তুলতেছে? সাহেব। আমি বলছি ঠিক আছে, এটা আমি দেখতেছি কী হয়েছে। এবার আমি বেলাবের কথা বললাম, আলতাফেরদের কাছে কথা বললাম, এদের নিয়ে যাও দেখো। তারপর এরা আসছে, তারপর আমি পিছিয়ে পিছিয়ে আবার আমি নিজে আবার আমার ওরা ফোন দিচ্ছে, এরা আমার নিজের কাছে গেছে। আইয়ে দিয়ে রাত্রে 1টার সময়, তখন 1টা কি 1:30 বাজে, তখন দিয়ে যে ঘর তুলতেছে। আমি আবার সাহেবের বললাম তোমার রাত্রে তো ঘর উঠানোর প্রয়োজন নেই, ঠিক আছে। এই কথা বলার পর আর যে লোকজন ছিল ওরা দেখছি খাল ইয়ে করিয়া তারপর চলে গেছে। ওপারে কিছু লোকজন দেখছি।
যে আপনি সোহেব হাওলাদার, এই ওয়ার্ড বিএনপি সভাপতি, আপনার বিরুদ্ধে অভিযোগ আপনি এই দাসপাড়া বাজারের এই ইলিয়াস মৃধাদের একটি জমি রাতের আধারে দখল করে তাদের পুরনো ঘর সরিয়ে আপনি ঘর নির্মাণ করেছেন। আসলে এই অভিযোগের ব্যাপারে আপনার কি বলার?
এ অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। হ্যাঁ, এ অভিযোগ সম্পূর্ণ মিথ্যা। স্থানীয় লোকজন আছে, ওখানে কোনো ঘর ছিল কিনা রাতে দেখেন। আর এই জমিন ঘর উঠেছে দেলোয়ার হোসেন খান, তিনি 1941 সনে দলিল রাখছে। উনি 40-50 বছর জমিন এই জমিন ভোগ দখল করে এবং আগে ওনার ঘর ছিল, এই ঘর সারাইয়া এই যেই পক্ষ অভিযোগ করছে ওই পক্ষে রাতে ঘর উঠেছে এবং এলে কাগজপত্র থানায় অভিযোগ হয়েছে, থানায় অভিযোগ হওয়ার পরে তারা কাগজপত্র নিয়ে যায় নাই। তারপরে এখানে সালিশ হয়েছে, দীর্ঘদিন যাবত এই বাড়ি খালি ছিল। দেলোয়ার খান নিচের দেলোয়ার খান টাকা ঘর উঠেছে। এখন বিষয়টা হলো, আমার বিরুদ্ধে অভিযোগ সব ভিত্তিহীন, মিথ্যা, রাজনৈতিক হেয় প্রতিপন্ন করার জন্য।
আগে ঘর আছিল এই জায়গায়, এই ঘরে আমি উঠেছি। এই ঘর ওই যে ওই ইলিশে ঘর আছিল পাবো, এই ঘরে এই জায়গায় আছিল। ওই দিন আমরা এই ঘর উঠে দিছি। এই মা বুঝে ছিল, আলো লোক আছিল বেমালা।